Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 6 page number 79 video part number আজকে 4 করব। আজকে আমরা এখান থেকে করব 4x বীজগাণিতিক সংখ্যামালা ধ্রুবক সংখ্যা 4 এর সাথে চলো x গুণ করা হয়েছে। দেখো এটা ধ্রুবক 4 আমরা জানি, আর চলো এখানে কি x। তার আগে আমরা একটু ব্রাঞ্চটা দেখে নেব যে এখানে দেখো ব্রাঞ্চটা যে করেছে মানে এরকম একটা ছক করেছে বা গাছের মতো, গাছের ডালের মতো করেছে। বীজগাণিতিক সংখ্যামালার নাম কি এখানে 4x। এখানে আমি লিখে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো যে এখানে 4x হচ্ছে বীজগাণিতিক সংখ্যামালা। তাহলে এখানে যদি লিখি বীজগাণিতিক সংখ্যামালা সেটা হচ্ছে 4x। আমি এই পাশটা লিখলাম 4x। ওকে, আচ্ছা এখানে x কে কি বলবো? x হচ্ছে এখানে x কে বলবো চলো, এবং যে সংখ্যাটা থাকবে অর্থাৎ 4 আছে, এই 4কে বলবো আমরা ধ্রুবক। x কে বলবো চলো, 4কে বলবো ধ্রুবক। এবার এর উৎপাদক বের করব। 4x এর উৎপাদকগুলো কি কি হতে পারে? প্রথমে আমরা সংখ্যাটাকে নিয়ে যদি ভাবি, 4কে নিয়ে যদি ভাবি, তাহলে দেখো এই 4কে আমরা এখানে যদি লিখি 1 এর একের ঘরের নামতা, একের ঘরের নামতা কি করে পাবো? 4 পর্যন্ত যদি যাই তাহলে এককে 1, 2 অক্ষ 2, 3 অক্ষ 3, 4 অক্ষ 4 পেলাম। তাহলে 1 গুণন 4 করে 4 অক্ষ 4 পেতে পারি। আবার এই 4কে আমরা 2-এর ঘরের নামতায় পেতে পারি, 2-এর ঘরের নামতা। তাহলে সেক্ষেত্রে কি হবে? 2 কে 2 দিয়ে গুণ করব, 2 দুগুণে কত? 4, 2-এর ঘরের নামতায় পাওয়া যায়। 3-এর ঘরের নামতায় তো পাবো না, 4কে পাবো 4-এর ঘরের নামতায়, 4-এর ঘরের নামতা কি করে পাবো? চারের ঘরের নামতা পড়ছে চারকে 4, মানে প্রথম ঘরেই পেয়ে যাব, তাই না? তাহলে এখানে উৎপাদকগুলো কি কি? 1 2, তারপরে এখানে দুটো 2। তাহলে দেখো উৎপাদকগুলো যে আমরা লক্ষ্য করি 1 2 আর কি পাচ্ছি 4, মানে যেহেতু 2 নিয়েছে আর 2 নিব না, তাহলে 1 2 আর কি 4, কেন কি একের ঘরের নামতে 4কে পাচ্ছি, দুইয়ের ঘরের নামতে 4কে পাচ্ছি, আর চারের ঘরের নামতে 4কে পাচ্ছি। তাহলে এভাবে যদি আমরা লিখি যে একের ঘরের নামতা পড়ে পাই, দুইয়ের ঘরের নামতা পড়ে পাই, আবার চারের ঘরের নামতা পড়ে কিন্তু 4কে পাওয়া যায়। এবার থাকলো এক্স, এবার এক্সটাকে কি করে লিখবো দেখো, এই যে 1 যে সংখ্যাটা আছে 1, এবার এই দিকটা লিখে যদি দিই তোমরা বুঝতে পারবে, 1 1 এক্স তো এর সাথে আছে না গুণ অবস্থায়, 4x মানে 4x, 4x বলি এটাকে। তাহলে একের সাথে মানে এর সাথে গুণ হয়ে আছে, তার মানে চারের সাথে গুণ হয়ে যাচ্ছে, কিন্তু 4 তো এখন নেই, 4টা এইভাবে মানে উৎপাদক হয়ে গেল 1 2 4 আকারে। তাহলে এক্সটা একের সাথে হবে, তাহলে 1x, 1x না লিখে আমরা সেক্ষেত্রে কি জানি শুধু এক্স, আর 2 এর সাথে এক্স লিখবো, কেন 2 এর 4কে ভেঙে আমরা 2 করেছি, তাহলে 2 এর সাথে একবার এক্স 2x, আর একটা কার সাথে হবে 4 এর সাথে এক্স 4x। দেখো এটা আছে কিনা, এই যে x 2x 4x। তাহলে উৎপাদকটা কিরকম আসলো, 4x এর উৎপাদক 1 2 4 x 2x 4x। তাহলে এভাবে কিন্তু আমাদের ভাবতে হবে, এরকম একটা ব্রাঞ্চ নিতে হবে, মানে গাছের যে শাখা প্রশাখাগুলো আছে ওইভাবে যদি আমরা করি গাছের, তাহলে আমরা বুঝতে পারবো। তাহলে এখানে একের ঘরের নামতা, দুইয়ের ঘরের নামতা, চারের ঘরের নামতা। তা আমি এভাবেও বলতে পারি যে 1, চারের উৎপাদক 1 2 আর নিজেকে 4। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এবার দেখো এখানে কি বলেছে, 4x মানে 4x বীজগাণিতিক সংখ্যাটির ধ্রুবক সংখ্যা 4 এর সাথে x গুণ করা হয়েছে, এই জন্য 4x এর উৎপাদক কি কি হবে? প্রথমে 4 এর উৎপাদকগুলো 1 2 4, এটা দেখালাম, যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে আমরা পরবর্তী 1 এর সাথে x কে ভাববো, তাহলে 1x। মনে রাখবে 1 ইন্টু এক্স কখনোই আমরা সাধারণত রাখি না বা বইও দেখতে পাই না, 1 থাকলে সেটাকে আমরা x করব। প্রথমত এই লাইনটা ক্লিয়ার করবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা x লিখবো, আর 2 এর সাথে একবার x লিখবো 2x, আর 4 এর সাথে একবার x লিখবো, তাহলে কি হবে 4x। তাহলে 4x এর পদ কটি? 4x এর পদ একটি, কেন একটাই আছে এখানে দেখো একটি, তাহলে সেক্ষেত্রে একটি পদ। তাই 4x কে কি বলবো আমরা এক পদী বীজগাণিতিক সংখ্যা, কেন যেহেতু একটাই পদ তার জন্য একে বলবো এক পদী বীজগাণিতিক সংখ্যা।
বুঝতে পেরেছো নিশ্চয়ই কী করে এটা ব্রাঞ্চটা করলাম আমরা। আজকে এই পর্যন্তই থাকবে, আমরা পরবর্তী পার্ট নাম্বার 5-এ বাকি আলোচনাটুকু করব।